মায়াপুর ভ্রমণের এটা হলো তৃতীয় পার্ট। এই পার্টে আপনাদেরকে শেয়ার করব নবদ্বীপের কি কি বিখ্যাত সমস্ত কিছু ডিটেল। এর আগের দুটো পার্টে মায়াপুর ভ্রমণের মহাপ্রসাদ এবং দর্শনীয় স্থানগুলো অলরেডি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে চটজলদি গিয়ে দেখে নিতে পারেন। মায়াপুর মন্দিরে মহাপ্রসাদ গ্রহণ করে দুপুরে বেরিয়ে পড়েছি নবদ্বীপের উদ্দেশ্যে। মায়াপুরের দুটো ঘাট আছে, আমরা প্রথমে ভুল ঘাটে চলে এসেছি। দেখো অপোজিটের পাড়টা হলো কৃষ্ণনগর। কৃষ্ণনগরের মাটির পুতুলের কথা মনে আছে তো? তারপর আমরা ঠিকঠাক ঘাটে এসে লঞ্চে পৌঁছে গেছি। আর এই দৃশ্যটা দেখবার কত দিনের যে ইচ্ছে ছিল, দুটো নদীর জল একসাথে সংযোগ হয়েছে। দেখো যত দূর যায় মায়াপুরের মন্দিরটা কিন্তু দেখাই যাচ্ছে। কি যে অপরূপ দৃশ্যটা সেটা আর ভোলার নয়। মায়াপুর আর নবদ্বীপের লঞ্চের যাত্রা ওই তিন থেকে চার মিনিটের মতো। আর নবদ্বীপের এই পারে এসেও মায়াপুরের মন্দির কিন্তু দেখা যাচ্ছে। নবদ্বীপে বা মায়াপুরে এই পেয়ারা মাখাটা কিন্তু প্রচুর বার দেখেছি, তাই সবাই মিলে একটু আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। নবদ্বীপ বা মায়াপুরে আপনাকে দর্শনীয় স্থানগুলো টোটো করেই ঘুরতে হবে। স্টেশন থেকে নেমে টোটো অনেক দাঁড়িয়ে থাকে, আপনারা ওনাদের সাথেই কন্ট্যাক্ট করে নেবেন কোন জায়গায় যেতে চান বা কিছু। আমরা সমস্ত জায়গায় ঘোরার একদম কন্ট্যাক্ট করে নিয়েছি। দু ঘন্টার মধ্যে আমাদেরকে সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘোরাবে। আর গুপ্ত বৃন্দাবন দেখবার জন্য দশ টাকা মূল্যের একটা টিকিট কেটে নিতে হবে। ভেতরটা সত্যিই দারুণ, বেরোতেই ইচ্ছে করছে না। প্রত্যেকটা ছবির সাথে এরকম লেখা আছে যাতে বুঝতে কোনো অসুবিধে না হয়। বৃন্দাবনে অনেকেই এটা এসে মিস করে যায়। আপনারা যারা এবার আসবেন এটা একদমই মিস করবেন না, কারণ এই জিনিসটা খুবই সুন্দর, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। গুপ্ত বৃন্দাবন দেখার পরে আরো যে অন্যান্য দর্শনীয় স্থানগুলো রয়েছে, চলো ধীরে ধীরে সেইগুলো দেখে নিই। এটা আরেকটা মন্দির, তবে এই মুহূর্তে আমার মনে নেই এটা কোন মন্দির বা কি নাম ছিল। মন্দিরের বাইরটা এই রকম ছিল। এখানে কেউ কিছু মানত করলে নাকি তার ইচ্ছে পূরণ হয়। আর এখানে তবে একটা জিনিস দেখলাম, প্রায় প্রতিটা মন্দিরে প্রবেশ করতে গেলেই দশ টাকা মূল্য দিতে হচ্ছে। এই নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনে রয়েছে ষাট ফুটের শ্রী চৈতন্য, আর কাঁচের নয়, এমনি এই জলে ফ্রি অ্যাকোরিয়াম। প্রথমে এইরকম গুহার মতো করা আছে, তারপর বাইরে বেরোলে কি সুন্দর রঙিন মাছের সমারোহ, দেখতে ভারী সুন্দর। আর এই পার্কের মতো করা আছে, সব জায়গাতে এইরকম খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করা রয়েছে, তবে প্রত্যেকটাই থিম বেসিসে। তারপর এর ভেতরে রয়েছে আরো অপূর্ব এক সুন্দর দেখার দৃশ্য। চলো সেটাও আমরা ধীরে ধীরে দেখে নিই। অনেকেই নবদ্বীপ ভ্রমণ করতে আসেন, কিন্তু এই জায়গাগুলো অনেকেই দেখেন না। এইবার নবদ্বীপ আসলে এই জায়গাগুলো আপনারা একদমই মিস করবেন না। এর ভেতরে আবার এইরকম একটা হলের মতো করা আছে, যেখানটা আরো অপূর্ব সুন্দর। এইরকম গোপুসোনাকে দোল খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। আর এইদিকে রয়েছে রাধাকৃষ্ণ তার অষ্টসখীকে নিয়ে, কি দারুণ দৃশ্য। বাইরে বেরিয়ে এই জায়গাটা আমরা সবাই মিলে দুটো একটা করে ফটো তুললাম। চলো এখন ঘোরা হয়ে গেছে, আরো যেসব জায়গাগুলো আছে সেগুলোও দেখে নিই। তারপর আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ। এটা আপনারা অনেকেই জানেন, এখানেও পাঁচ টাকা করে টিকিট কেটে নিতে হয়। তারপর এইসব দেখে নবদ্বীপের যেসব বিখ্যাত সব জিনিস, মানে ধরুন ওই মিষ্টি দই, এইসব কাঁসার জিনিস একটু আধটু কেনাকাটা করা হলো। আপনারা নবদ্বীপে আসলে এই মিষ্টি দইটা একদমই স্কিপ করে যাবেন না, অবশ্যই মিষ্টি দই কিনে খেয়ে নেবেন, কারণ এখানকার দই একদম বিখ্যাত, সেটা আপনারা সবাই জানেন। এর পরের পার্টে শেয়ার করব এটা খেতে কিরকম, আমরা বাড়ির জন্য প্রচুর কিনেছি। নেক্সট পার্টে সেই সব ব্লগগুলো আসছে, ততক্ষণের জন্য আমার চ্যানেল চলুন। এখন তো নবদ্বীপ ভ্রমন হয়ে গেল, আবার যাই মায়াপুরে, কারণ এবার দেখতে হবে মায়াপুরের আরতি যেহেতু ছটা থেকে আরম্ভ হয়ে যাবে, সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো।